সুন্দর।
এই যে সিম্বা মাটিতে জল ফেলেছে, ও নিজেই মুছে দিচ্ছে। দাও মুছে দাও দেখি, ভালো হচ্ছে মোছাটা, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো করে, আর না, ব্যাস ব্যাস ঠিক আছে, আর না আর না আর না বাবা ছেড়ে দাও। ওরে বাবা পরিষ্কার চকচক করছে, চকচক করছে, আয়নার মতো হয়ে গেছে, মুখ দেখা যাচ্ছে, দাড়ি কাটতে পারবো এটা দেখে।
মার দাঁত হিসেবে লাগাবে কেন অসভ্য দেখছিস?
মারছে।
তুই মারলে তো আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, যা চলে যাই।
তুই হিংস্র হতে শেখাচ্ছ কেন ওকে?
ও সরি, আমি এটা মাসে বছরে একবার
হ্যাঁ ওকে,
নাচু নাচু নাচু
এরকম করি।
বছরে একবার না, তুমি সকাল থেকে পঞ্চাশ বার করেছো এটা।
সে আজকের দিনটা।
নাচু
ও যখন নাচো নাচো গাইছে, ও কত নাচো নাচোটা কত ভাবা যায় এই গানটা অস্কার পেয়েছে।
নাচু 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 নাচু
নাচু নাচু নাচু নাচু
নাচু নাচু নাচু
বাবা
সবাই নোংরা নোংরি হাঁটছে চলছে, দুটোই পাগল আর কি, বুঝেছো তো?
নাচু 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 নাচু
এরা পাগল।
নাচু
নাচু ওসব কর, জামাগুলো কাচবো,
নাচু
এরম করে এরম করে
নাচু
জামাগুলো কাচতে হবে, সার্ফ যাচ্ছে।
নাচু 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 নাচু
বাবা
হ্যাঁ ওই পা ঝাঁকানো, ও পা ঝাঁকানো,
নাচু নাচু।
নাচু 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 নাচু
বসে বসে পা ঝাঁকানোই হবে।
নাচু নাচু
কেমন একটা পাগল পাগল লাগলো দেখতে।
নাচু নাচু নাচু।
নাচতে শিখলো তো তো।
আচ্ছা ওকে নাচের ক্লাসে ভর্তি করে দাও, ওখান থেকে
সাঁতারের ক্লাসে ভর্তি হবে ও, আমি আর ও একসঙ্গে সাঁতার শিখবো।
তাহলেই হয়েছে।
হ্যাঁ, আমার পিঠে চেপে ঘুরবে।
তাহলে ও সাঁতার শেখার দরকার কি, তুমি একলা শেখো। গণপতি বাপ্পা মরিয়া গানটা গেয়ে দাও।
ডাবা বাউ ডাবা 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 ডাবা।
স্কুলটা বন্ধ তো, স্কুলটা বন্ধ না? বাহ, একটু গণপতি বাপ্পা মরিয়া করে দাও।
ভালো গান করো, ভালো গান করো।
Come to Bapa Mura, makan mutu mura.
Mangal মূর্তি।
La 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 la.
আর ইয়ে জয় গণেশ, জয় গণেশ।
জয় গণেশ, জয় গণেশ দেবা, মাথায় যাচ্ছে দেবা।
জয় গণেশ বলো, জয় গণেশ, জয় গণেশ বলো। দা জাগি।
কি করছিস তুই? ওই দেখো কি করছে।
চশমা, চশমা,
এটা চশমা,
ক্লিপ ক্লিপ,
আমার চশমা তো,
এটা ওর চশমা তো।
তোমার চশমা।
চশমা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার ষোলোই মে। আজকে হচ্ছে আমার বোন চিনির বার্থডে, ওকে এখনো উইশ করা হয়নি, করবো। আর আজকে আমি আর টিকলু যাচ্ছি খড়গপুরে। তো মোটামুটি খড়গপুর খোলার আগে আমাদের দুজনের সিঙ্গেল ভিজিট আজকেই হচ্ছে, কারণ কি কালকে টিম চলে যাবে। আজকে আমাদের যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে ফ্ল্যাটটা ভেবেছিলাম আমাদের জন্য নেব, সেটা মনের মতন এখনো পাচ্ছি না, কেন কি যেগুলো পাচ্ছি সেগুলো অনেক দূরে দূরে। আর স্টাফদের ফ্ল্যাটটা দু একটা শর্টলিস্ট করা হয়েছে, সেটা আজকে গিয়ে ফিক্স করবো। এই জন্য আজকে মা বা সিম্বা কাউকে নিয়ে যাচ্ছি না, একেবারে আমরা সবাই চলে যাব স্যাটারডে অ্যান্ড সানডে থাকবো। সানডে আমাদের ওখানে পুজো হবে এবং আমাদের ফাইনালি আইআইটি খড়গপুর খোলা হবে। ওখানে ইনগ্রেশন প্রোগ্রাম হবে। মাদার মেরি, তুম ক্যাসি হো?
হুম হ্যাঁ একদম ঠিক আছে, ফার্স্ট ক্লাস।
ঠিক আছে, তাহলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে যা, সাবধানে আয়, তাড়াতাড়ি আসিস। আর তাড়াতাড়ি বলবো কি করে, কত তো বেলা হয়ে গেল না।
সাড়ে বারোটা বাজছে। হ্যাঁ চলে আসবে তাড়াতাড়ি আমরা, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাস।
কেন কি আমরা যখন মানে সাথে কেউ গেলে তখন একটু আর কি খাওয়া দাওয়া করতে নামি, আর না হলে একেবারে টেনে দিই।
হ্যাঁ হুম হুম, স্বাভাবিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার তো খিদে পায়।
যাই হোক, ওটাই। তোমার পা কেমন আছে?
আমার তো এখন ঠিক আছে, এক্সারসাইজ করছি, ঠিক আছে।
হ্যাঁ, আর এক সপ্তাহের মধ্যে মা একদম ফিট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি আমি হাঁটাচলা সবই করছি। হ্যাঁ
বেচারা অনেকদিন ঘর থেকে বেরোয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বেরোতে হবে, আর ভালো লাগছে না।
হ্যাঁ,
ধাক্কা মেরে চলে গেছে, রাস্তা দাঁড়িয়েছিলাম।
লোকটা ধাক্কা মেরে চলে গেছে না গাড়িটা?
আরে আমি ডান দিকে চাকাতে হাওয়াটা চেক করছিল একজন, তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, মানে গাড়ির পাশেই দাঁড়িয়েছিলাম। তো ওয়ারভিএম দিয়ে দাম করে মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশে যাচ্ছিলো বোধ হয়, পিঠে লেগেছে আমার। এবং যদি ওখানে দাঁড়িয়ে আমাকে সরিও বলতো তাহলেও ঠিক ছিল, ওই জন্য আমি পরের সিগন্যাল ওকে ধরলাম যে তুমি চলে যাচ্ছ। মিনিমাম ভদ্রতা তো, মিনিমাম ভদ্রতা নেই যে দাঁড়াতে হয় একটু, সরি বলি অ্যাটলিস্ট। কি বলবো
আর আমার এইরকম রাস্তাঘাটে কিছু হলে না ভীষণ ভয় লাগে আমার। আমি ওকে সবসময় বলি, বাবা তোমার বেশি তো লাগেনি, তুমি অ্যাভয়েড করো। কেন বলি জানো? কারণ কি এই লোকটা নয় ভালো ছিল, কত লোক
একটা পুরো একটা পুরো এরকম বড় ওয়ারভিএম একটা তিরিশ পঁয়ত্রিশে আমার পিঠে এসে লেগেছে।
আমি জানি, বুঝতে পেরেছি, কিন্তু এই ছেলেটা নয় ভদ্র ছিল, চুপচাপ। কত লোক বেরিয়ে এসে মারপিট করতে লাগে।
হ্যাঁ, নিজের দোষটা মানে না আর কি।
যা আমি তো দেখেছি, অনেক গল্প শুনেছি, যার মানে যার লেগেছে তাকে মেরে দিয়ে ফেলে দিয়ে চলে যায়।
হ্যাঁ, তো ভারতবর্ষে তো এটাই সমস্যা।
ভয় লাগে আমার, আমার আমার ভয় লাগে আমার, এই জন্য এই সমস্ত ঝামেলায় আমি ভালোই লাগে না যেতে আমার। কি সুন্দর ওয়েদারটা হয়ে আছে, কিন্তু বাইরে প্রচন্ড গরম।
থার্টি সেভেন এখন
হ্যাঁ, কিন্তু এখানে দেখতে মনে হচ্ছে টোয়েন্টি সেভেন।
মনোরম। বাহ,
যাই হোক, আমরা অনেকটাই চলে এসেছি। এদিক ওদিক ফোনে কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো খড়গপুর আইআইটি। আর আমাদের
খড়গপুর আইআইটি মানে চেঞ্জ আর করতে পারলে না, বলো যেটা বলো তুমি সেটাই বলবে। খড়গপুর আইআইটি।
আইআইটি খড়গপুর।
আমি কোলাঘাটের এক্সপ্রেসে রয়েছি। স্নেহার হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, পুরো ছেড়ে দিয়েছে। এখানে বসে বসে একটা মেল করলাম একটা রুম বুক করার জন্য। তো গিয়ে স্নেহা ওখানে রেস্ট করবে, আমি কাজকর্মগুলো করে নেবো। আমাদের রুমটা বুক হয়ে গেছে, এক্ষুনি কনফার্মেশন এলো। আমার কেমন লাগছে? কি অসুবিধা হচ্ছে তোমার?
ও আমার শরীর খারাপ লাগছে টিকলু, আমি কি বলবো এখন।
হঠাৎ করে যে শরীরটা আমার এত খারাপ লাগতে লাগলো, আমি কি বলবো, মানে মাথা ফাতা ব্যথা, মানে পুরো গা হাত পা ছেড়ে দিয়েছি, ভীষণ গা গোলাচ্ছিল। চা খেয়ে উঠলাম বলে গা গোলাচ্ছিল না কি বুঝতে পারলাম না, নাকি ওই কালকে রাত্রিবেলা না অ্যাকচুয়ালি আমাদের তিনটে বেজে গেছে ঘুমাতে, আমরা একটা এই ক্যাফে রিলেটেডই কাজই করছিলাম। তারপরে সকালবেলা, হ্যাঁ এখন একটু ভালো লাগছে সত্যি কথা বলতে, একটু বেটার ফিল করছি।
ফোনটা দাও।
যাই ওপরে যাই, গিয়ে দেখি ও কি করছে। তখন গাড়িতে না মানে আমি বুঝতে পারছি না, মানে ওই চা বা দেখবে একটু বেশি লিকুইড কিছু খেয়ে উঠে গাড়িতে দুলুনি লাগলে কি ওই গা গোলাচ্ছিল না কি হচ্ছিল, বাবারে বাবা। মানে তখন মনে হচ্ছে কি যে মানে কতক্ষণে পৌঁছাবো। তারপরে একবার যখন আমরা ওই এক্সপ্রেসে দাঁড়িয়েছিলাম তখন আমার একটু পিউকিশ লাগছিল, আমি বাথরুমে গেলাম, ভালো করে মুখে চোখে ঘাড়ে মাথায় জল দিলাম। আসলে খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি তো, মেন্টাল ফিজিক্যাল বোথ স্ট্রেস আছে। এছাড়াও তোমার কালকে রাত্রেবেলা ঘুমটা হয়নি, এছাড়াও আরো অনেক নানা রকম চিন্তা ভাবনা থাকে জীবনে, এই হচ্ছে ব্যাপার। একটু বেটার লাগছে। টিকলু এসেছে কাজ করে, আহ, আমরা এখানে একটুখানি কফি খাবো। কফি খেলে কি শরীর ভালো লাগবে আমার, সেটা জানি না।
কফি খাওয়া কি উচিত? উচিত নয়,
তাহলে কি করি বলতো, একটু গিয়ে ভেতরে ঠান্ডায় বসি নাকি?
খিদেও পাচ্ছে। এর থেকে ওই গেস্ট হাউসে দেখবো খাবার আছে কি না।
গেস্ট হাউসে আর খাবার নেই, আড়াইটে থেকে আড়াইটে অবধি তো, একটা থেকে আড়াইটে অবধি।
ও
ওই গেস্ট হাউসের খাবারটা ভালো ছিল, দই ভাত খেলে শরীরটা দেখতে ভালো লাগতো, বা একটু ডাল ভাত।
হুম, কিছু খেলে কফি টফি পেটে পড়লে আবার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, তার থেকে বানানা লিফে চলো। আমরা দুজনে ডাল ভাত খাচ্ছি, ভাত ডাল অনেক তরকারি ফরকারি দিয়েছে, ছেড়ে দিয়েছে না।
শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। আর একটু কাজ দেখে গিয়ে গেস্ট হাউস থেকে শুয়ে পড়বো।
আর আমি যেতে পারছি না ওকে ছেড়ে, ওরও শরীরটা ভালো নেই, আমারও খারাপ। ডাল ভাত খেলাম, এখন একটু বেটার লাগছে আমার, দুজনেরই লাগছে। কালকে ওই তিনটে অবধি কাজটা করলাম না বসে, ওটাই শরীরটাকে নষ্ট করে দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে পুরো একদম। এখন আবার যাই,
উফ,
আমরা গেস্ট হাউসটা নিচ্ছি তাই তো?
গেস্ট হাউসটা আমরা একটু নিই, কেন কি একটু আধা ঘন্টা চল্লিশ মিনিট রেস্টের তো দরকার আছে।
হ্যাঁ
আর আমারও মানে কি বলতো মাথাটা ব্যথা করছে।
হ্যাঁ
হ্যাঁ ডান দিকে যাবো তো,
হ্যাঁ
বুঝতেই পারছে না ছেলেটা, এত কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
কাজ আমাদের সবকিছুই হয়ে গেছে, তবুও হয়েও হচ্ছে না, তাই না?
হ্যাঁ,
কি যে ঝামেলায় পড়েছি।
শেষে গিয়ে একদম ব্রেক মেরে মেরে চলছে।
হ্যাঁ, সব মোটামুটি হয়ে গেছে নাকি সুমন? সুমন তো কফি বানানোর জন্য রেডি একেবারে, তাই না?
একদম একদম একদম।
কিন্তু আমাদের কাজ হয়েও হচ্ছে না, মানে দু একটা জিনিস, মানে এমন কিছু ইম্পর্টেন্ট জিনিসও নয়, কিন্তু তবুও ইম্পর্টেন্ট, সেটাই হচ্ছে ব্যাপার।
কিছু
যাই হোক, এখন ওদের একটা থাকার ব্যবস্থা আমাদের করতে হবে, একটা ফ্ল্যাটের ব্যবস্থা, যেটা আমি সকালে বলছিলাম।
হুম।
দেখি এদিক ওদিক ফোন করে প্রেম বাজারের দিকে গেলে আমার মনে হয় একটু জায়গা পেতে পারি। আমাদের অ্যাকচুয়ালি যেটা চিন্তাভাবনা ছিল, যখন আমরা প্রথমে ক্যাফে খুলি দু হাজার ষোলোতে, তখন আমরা মোটামুটি এই ব্যাপারটাতে নতুন ছিলাম, ঠিক আছে? মোটামুটি নতুন এই কারণে, কারণ আমার এত বছরের একটা এক্সপিরিয়েন্স ছিল হোটেল ইন্ডাস্ট্রিতে, সেটা তো ছিল। এছাড়াও একটা রেস্টুরেন্ট বা একটা ক্যাফে সেট আপ করার জন্য আরও অনেক জিনিস লাগে, যেমন ধরো মার্কেটিং, সেলস অ্যান্ড মার্কেটিং, তারপরে লিগাল, সিভিল। এবার দাদা সবসময় লিগাল আর সিভিলটা দাদার ভীষণ স্ট্রং ছিল, সেলস অ্যান্ড মার্কেটিং টিকলুর। আর এই যে তোমার কি খাবার হবে না হবে, কিরকম প্লেটিং হবে, সেই ব্যাপারগুলো, যেটা তোমার ধরে নাও হোটেল ইন্ডাস্ট্রিতে যেগুলো যে স্ট্যান্ডার্ডগুলো মেনটেন হয়, সেই নিয়ে আমার আইডিয়া ছিল। তো সেইভাবে ক্যাফেটা খোলা হয়। প্রথমে দুশো স্কোয়ার ফিটে আমরা খুলি, তারপরে আমরা এক বছরের মধ্যে এক্সপ্যানশন করি, আমরা বাইশশো স্কোয়ার ফিটে ট্রান্সফার হই। এবং সেই সময় থেকে এখনও অবধি আমরা কেন এক্সপ্যানশন করিনি তোমাদের বলি, সেই সময় থেকে এই সময় আমরা টিমটাকে স্ট্রং বানিয়েছি। আমাদের মনে হচ্ছে টিমটা স্ট্রং হলে যখন আমরা এক্সপ্যানশন শুরু করব, তখন যদি আমরা শুধুমাত্র সেখানে আমাদের মানে স্টাফদের রাখি বা আমাদের সেরকম ম্যানেজার্সদের রাখি, তারাই বাকি কাজটা করে দেবে এবং আমাদের তারা চোখ কান হয়ে থাকবে। তো যার কারণেই আজ সাত বছর পর আমরা এক্সপ্যানশন শুরু করি। CALCUTTA sixty four দ্বিতীয় যোধপুর পার্কেই আছে। তো যোধপুর পার্কে যেহেতু জায়গাটা, সেহেতু আমাদের বাড়ি থেকে খুব কাজে কাছে ছিল, প্রত্যেক দিন গিয়ে মনিটর করা, ওখানে থাকা, এই সমস্ত জিনিসগুলো করা সুবিধা হতো। কিন্তু খড়গপুরটা হয়ে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটাই হচ্ছে মেন কারণ এই ডিলেটা হওয়ার। আদারওয়াইজ কিন্তু আমরা মোটামুটি সবকিছু গুটিয়ে পাটিয়ে এসে জাস্ট দুটো জিনিস আমি দেখাচ্ছি তোমাদের ভেতরে গিয়ে, যে দুটো জিনিসের জন্য দাঁড়িয়ে আছি, বাকি আমাদের টিম রেডি, আমাদের সমস্ত কিছু রেডি, এই হচ্ছে ব্যাপার। তো ওটাই আর কি, আমরা এখানে এখন এতদিন এখানে শুভঙ্কর ছিল আমাদের চোখ কান হয়ে, এখন এখানে সুমন আছে আর বিষ্ণু আছে আমাদের চোখ কান হয়ে। তো সেটাই আর কি, আট বছর ন বছর ধরে আমরা একটা ভীষণ স্ট্রং টিম তৈরি করেছি এবং আমি প্রাউডলি বলতে পারি এই আট বছর এই ন বছর আমাদের ছেড়ে কেউ যায়নি বা আমরা কাউকে যেতে বলিনি, এবং আমরা একটা ফ্যামিলির মতন আছি। And very proud of my Calcutta sixty four family. আমাদের আমার সমস্ত দুঃখে সুখে ওরা আমাদের সবসময় সাথে ছিল। যেদিনকে মামুনি চলে গেল সেদিনকে ওরা মামুনিকে কাঁধও দিয়েছিল।
তারপর আবার বাড়িতে এসে ঘরে এসে আবার সুন্দর করে সব কিছু ভুলে গিয়ে লাইট পাখা ফ্যান চালিয়ে, পাখা আর ফ্যান তো একই হয়, যাই হোক লাইট ফ্যান জ্বালিয়ে আবার আমরা মেশিন চালিয়ে ক্যাফেটাও শুরু করেছি সেই দিনই। তো সেটাই আর কি, show must go on. Service ইন্ডাস্ট্রির একটা সমস্যা, যাই হোক না কেন, জীবনে যাই চলুক না কেন, সবসময় হাসি নিয়ে সুন্দর করে মানুষকে আনন্দ দিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। চলো অনেক আবারও সেনা দিদির জ্ঞানের কথা আজকে অনেক হয়ে গেল। দেখি ছেলেগুলোর জন্য একটা বাড়ি খুঁজতে পারি কিনা। এখানে তো ওরা থাকছে, কিন্তু সমস্যা হচ্ছে কি বলতো, বাড়ি হলে সুবিধা হয় না, এখানে বুঝতেই তো পারছো থাকা একটু মুশকিলই। তো এখানে আমরা গাড়ি পার্ক করলাম, আমরা এখন যাচ্ছি হচ্ছে টেক মার্কেটের দিকে। সেখানে আমরা কোন ডিপার্টমেন্টে যাব
সিইএলসি টেক মার্কেটের ভিতরে আছে, আর সিএলসি হচ্ছে ফুড কমিটি ম্যানেজমেন্ট একটা কমিটি। তো আমাদের কিছু আবেদন আছে, সেগুলো নিয়ে দেখা করছি।
চলো। এই ফ্ল্যাটগুলো কি সুন্দর দেখো এখানে, কিন্তু এগুলো আমাদের হ্যাঁ আমরাও তো প্রফেসর বলো, আমরা আমরা কিসের প্রফেসর?
হ্যাঁ, এগুলো তো প্রফেসরদের জন্য বোধহয়। হ্যাঁ, ঠিক। আমরা প্রফেসর, আমরা দুধের স্বরের প্রফেসর।
হ্যাঁ
কথা তো মানেই নেই, দুধের স্বরের প্রফেসর মানে এটা
না, কথাটার কোনো মানে নেই, আমাদের এক্সিস্টেন্সেরই তো কোনো মানে নেই বলো না।
এটা
দুজনে সকাল সারা রাত জেগে তিনটে অবধি জেগে সকালবেলা বেরিয়ে অসুস্থ হয়ে বমি টমি করে জাল ভাত খেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
তিনবার পটি হয়েছে সকাল থেকে।
তুমি এইসব বলো না, কে খাচ্ছে?
আমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে, চোখ মুখ ঢুকে আছে,
না না, তোমাকে দেখে সুন্দরই লাগছে দেখতে।
সুন্দরী, মানে জেন্ডার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ মানে সুন্দর ই লাগছে দেখতে। আর এই দেখো, এটা হচ্ছে টেক মার্কেট। তোমরা যারা এখানে থেকেছো, অনেকেই এখানে থাকো, তোমরা আমাকে কমেন্ট বক্সে তোমরা লেখো, অনেকে পড়াশোনা করছো, অনেকে চাকরি সূত্রে এখানে থাকো, ভেতরে থাকো আইআইটির ভেতরে। তো এই হচ্ছে welcome to technology market, এটাকেই ভালোবেসে টেক মার্কেট বলছে। এখানে ভেতরে ওষুধের দোকান, বই খাতার দোকান, মোটামুটি এখানে সবকিছুই পাওয়া যায় দেখো।
এই তো সিএলসি পেয়ে গেছি, পুরো ফলের বাজারের মাঝখানে একদম।
হুম এখন একটা
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ,
তো আমরা এখন একটা জেরক্সের দোকানে এসেছি, সেখানে আমাদের একটা ফর্ম দেওয়া হয়েছে। আসলে এখানে যে স্টাফরা আমাদের থাকবে তাদের একটা গেট পাস লাগবে, তারা বেরোবে আসবে, তো তার জন্য যে টিমটা আমরা রেডি করেছি দশ জনের, তাদের জন্য এই ফর্মটা নিয়ে এসেছি।
গেট পাসের জন্য। হুম,
এই ফর্মটা দশটা করতে হবে, করে তার মধ্যে ছবি লাগিয়ে আধার কার্ড অ্যাটেস্টেড করে, তারপরে সেলফ অ্যাটেস্টেড করে, তারপরে আবার এখানে ওই ডিপার্টমেন্টে জমা করতে হবে। ওইদিকে ফর্মটাও ফিল আপ করছে। আর আমি বললাম সুমন আর বাপ্পা আর বিষ্ণু যারা এখানে আছে ওদেরকে বললাম গিয়ে একটা ছবি তুলে নিতে আর আধার কার্ডটা জেরক্স করে নিতে। তারপরে ওগুলোকে অ্যাটেস্টেড করে যারা এখানে আছে তাদেরগুলো আজকে জমা দিয়ে দেবো, আর যারা শনিবার আসবে তাদেরটা কালকে গিয়ে সমস্ত করে শনিবার জমা দেবো।
চলো।
এখানটা আমি কখনো আগে আসিনি।
আমিও আসিনি।
কি নেই এখানে বলো?
হ্যাঁ,
পুরো একটা ছোট, মানে কি বলবো, ছোট শহর।
বাগুইহাটি বাজারের মতো।
না, বাগুইহাটি বাজারের মতন না, I am very sorry, Baguiati no, Baguiati Bazar is Baguiati Bazar.
না, অনেক কিছু আছে আমাদের সল্টলেকের, আমাদের বিডি মার্কেট, সি মার্কেটও এত কিছু নেই বোধ হয়।
Baguiati বাজারে হ্যাঁ, B BD market, C market বলতে পারো, বাট বাগুইহাটি বাজার হচ্ছে মানে একটা বড় জিনিস। তুমি
হ্যাঁ, দেখি ওআরএস আছে কিনা। ওআরএস লিকুইড তো, ওআরএস হবে,
এই তো এখানে বাইরে ডাক্তারের দোকান আছে, আছে।
O R S liquid.
আমরা বসে আছি এখন ডমিনোজ অ্যান্ড কেভেন্টার্সে, যেটা ঠিক আমাদের ফার্স্ট ফ্লোরে আছে। খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে ওরা। এই যে দেখো, এখানে স্টুডেন্টসরা বসে আছে। এটা হচ্ছে ডমিনোজের কাউন্টার, এটা হচ্ছে কেভেন্টার্সের কাউন্টার। এদিকেও স্টুডেন্টসরা বসে আছে। খুব সুন্দর টেস্টফুলি বানিয়েছে, এত বড় একটা গ্লোবাল ব্র্যান্ড ডমিনোজ, তাই না? এবং সেম platform, হ্যাঁ
ইন্ডিয়ার number one cloud kitchen, ইন্ডিয়ার নাম্বার ওয়ান ক্লাউড কিচেন, তেরো হাজার পাঁচশো কোটি টাকা টার্ন ওভার।
ডমিনোজ, তাদের সাথে সেম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ব্যবসা করব, এটাও। এবং আমরা আর ডমিনোজই কোয়ালিফাই করেছি এই আহার বিল্ডিংয়ে টেন্ডারে, সেটা আমাদের কাছে বিশাল পাওনা।
হ্যাঁ, টেন্ডারে।
And we are always being Domino's আর কেভেন্টার্সের ফ্যান। আমাদের কাছে এটা খুব আনন্দের জিনিস যে আমরা এক বিল্ডিংয়ে থেকে আমরা ব্যবসা করব একসাথে, তাই না? তো আমি এটা আনিয়েছি লেমনেড। আমার ফোনটা ওইখানে চার্জে দিয়েছি, ওই যে সকেটটা দেখছো ফায়ার এক্সটিংগুইশারের ওপর ওখানে। এটা একটু আম পান্না মতন আছে খেতে।
ফায়ার এক্সটিংগুইশার না, ওটা ইয়ে ইনসেক্ট ফ্ল্যাশার।
ওটা ফায়ার, লালটা ফায়ার এক্সটিংগুইশার না?
হ্যাঁ, ওটা তো তুমি যেটার উপর রেখেছো।
ওর না একটা অভ্যাস হয়ে গেছে আমাকে আমার ভুল ঠিক করানোর, বুঝতে পেরেছো তো? আমার আমি বললাম যে সকেটটা ফায়ার এক্সটিংগুইশারের ওপরে আছে, তাতে আমার ফোন চার্জ হচ্ছে। মানে ওর মানে সবসময় হয়ে গেছে এইটা না ওইটা, তোমার দেখবে ব্লগের মধ্যে থাকে এইটা না ওটা, ওটা না ওটা। মানে ও আসলে এত মানে গ্রামাটিক্যালি আর সবটিক্যালি ঠিক বলতে যায় না।
আচ্ছা, একটাই কথা, যে ভাষায় কথা বলছো সেই ভাষাটা পরিষ্কার করে বলো। ইংলিশ বললে ইংলিশ বলো, বাংলা বললে বাংলা বলো, হিন্দি বললে হিন্দি বলো। এবং যে মানুষের এই তিনটে ভাষার উপরে ইকুয়াল কমান্ড আছে, সে কিন্তু জীবনে অনেক এগোবে।
আমি তো পড়ি মা প্রজাতির মধ্যে, তো মারা একটু মাঝে মাঝে একটুখানি ভুলভাল পড়ে গুলিয়ে ফেলে, কিন্তু এইটা আমি ভুল বলিনি, এটা আমি ঠিকই বলেছি। যাই হোক, এখানে বেশ বসে ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা ভালো। মাঝে মাঝে নিচেও আসবো, ওপরেও যাবো। আরও নিচে এখানে টিক্কা আছে, যেখানে আমরা একদম প্রথমে যখন ডেট করতাম তখন খেতে আসতাম। মানে এত অদ্ভুত লাগছে না আমার, যে মানে এখানে আমরা মানে ফ্রেন্ডস থেকে শুরু করেছিলাম আসা, তাই না?
ফ্রেন্ডস থেকে how I met your mother হয়ে গেল।
ভালো না? দারুণ না?
আমাকে সাগর মাঝে মাঝে এরকম বানিয়ে খাওয়ায়।
হ্যাঁ এই দেখো সব হয়ে গেছে, সব রেডি, সব রেডি, শুধু পরিষ্কার হবে। কিন্তু ওই এই যে এগুলো লাগানো যেগুলো আছে, CALCUTTA সিক্সটি ফোর যেই লোগোটা এখানে লাগানো আছে, ওর পিছনে একটা প্লেট বসবে না কি বসবে সেই নিয়ে ইলেকট্রিক মিস্ত্রি আর এই যে লোগো মিস্ত্রি তাদেরকে এক করতেই পারছি না। এখানে এখন র্যাক লাগানোর কাজ চলছে, যেটা কালকে সকালের ভেতরে হয়ে যাবে। তাহলে রান্নাঘরের কাজ শেষ। এইদিকে তো কোনো কাজই নেই, এদিকে কোনো কাজ নেই, শুধু জিন জায়গাগুলো এদিক ওদিক হয়ে আছে, জিনিসপত্রগুলো সেট করতে হবে। এটা হচ্ছে ওয়াশরুম যাওয়ার পথ। তো এই জায়গা দুটোকে একটুখানি আলাদা করার জন্য এটা বানানো হয়েছে। এটা খুব সুন্দর বানিয়েছে গঙ্গাধর বাবু, তাই না?
হ্যাঁ,
অদ্ভুত সুন্দর বানিয়েছে, রেডিমেড জিনিস মানে মেশিনের জিনিস মনে হচ্ছে, কিন্তু গঙ্গাধর বাবু এটা পুরোটাই এখানে বসে, এই ঠিক এই জায়গাটায় বসে বানিয়েছে। আর এই যে আমাদের বড় টিভি, এই দেখো সব রেডি হয়ে গেছে।
পিঠে অল্প একটু ব্যথা আছে সেরকম
তা তো একটু করবেই, তুমি যখন রাত্রেবেলা যখন একদম শরীর ছেড়ে দেবে শোবে, সকালবেলা উঠে দেখবে, সকাল উঠে দেখবে ব্যথা করবে।
না, অত কিছু হবে না।
Domino's first floor ma'am. হ্যাঁ হ্যাঁ, হাজার টাকার বউনি চলে গেল।
হ্যাঁ,
এরা অনেকে এসেছিলো হাজার টাকার খেতে এরা। এখন দোকান খোলা থাকলে বলতাম ম্যাম আমরাও তো পিৎজা বানাই, আমাদের একবার সুযোগ দিয়ে দেখুন।
আসুন আসুন।
আসুন আসুন। এই জায়গাটা দেখো আমাদের বাড়ির ব্যালকনিটার মতন লাগছে দেখতে, না?
হ্যাঁ, বাইরে যেখানে বসি।
হ্যাঁ,
ও বাবা,
গরমটাও না কষ্ট হচ্ছে, আর শরীরটাও আজকে আমাদের ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, এই যে ছবিগুলো লাগানো হচ্ছে আমাদের signature photo, Tejas art gallery থেকে নেওয়া। এই পুরো ক্যাফেতে ঘুরবে, ক্যাফে লাইট জ্বালানো হয়ে গেছে, দুর্ধর্ষ লাগছে দেখতে।
হ্যাঁ,
আহ, এটা আপনার ওই ফুটো করবে, তার বাইরে বের করবে, ওই সাইডের দেয়ালটা কনসিল করবে, কাটবে, বাইরেরটা কনসিল হবে, আর এইখানটায় মার্বেল বসাবে।
বাইরে যাবে, কাটবে। হ্যাঁ হ্যাঁ, গ্রানাইট, ব্যাস।
হ্যাঁ গ্রানাইট বসবে। হ্যাঁ একদম সব কাজ মুখস্থ করিয়ে দিয়েছে সুমন।
হ্যাঁ,
কালকে তুমি করো, আমরা শনিবার সকাল সকাল ঢুকে যাচ্ছি।
আমার ল্যাপটপটা ঠিক আছে।
হ্যাঁ ওইখানে ল্যাপটপটা আছে। বাবু তুমি চোখ দেখাও তাড়াতাড়ি। আর এখানটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, ছবিগুলো লাগানোর পর সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আর এই তিনটে ঠিক করে ঝুলিয়ে দিও।
এই যে বেরিয়ে গেলাম, পৌনে আটটা বাজছে, আস্তে ধীরে যাব বাড়িতে।
হ্যাঁ, ওই বাড়ি ফিরতে এগারোটা
এগারোটা বারোটা বাজুক, আস্তে আস্তে চালিও, তাড়াহুড়ো করো না।
বারোটা বাজে। ওটা আর পারলে হোটেলে ঢুকে যাবো, আর পাচ্ছি না।
আমাদের প্ল্যান ছিল হোটেলে যাওয়ার, কিন্তু হলো না, আর পাচ্ছি না।
বুক করা আছে।
গিয়ে কি করবো এখন এক ঘন্টার জন্য, বাড়ি গিয়ে রেস্ট নেবো একেবারে।
হ্যাঁ চলো, সিস্টেমটা খুলে ওর ছেলেগুলোকে দেখাও একবার।
আচ্ছা।
চার চার কোনায় চারটে হচ্ছে, ঠিক আছে, ঘরের।
এটা।
ওয়ান কাউন্টারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা স্পিকার, পাঁচখানা স্পিকার তো, আরেকটা স্পিকার বারান্দায় দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে
সিম্বা শিব হয়েছে।
একটু বলো তো গানটা? ডামাট ডামাট।
মুড্ড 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 শিব মাটি মাট শিব শিব মাটিতে দাঁড়ায়।
শিব মাটিতে দাঁড়ায়, শিবশ্রোতম বলছো তুমি? কি সুন্দর বলছো তুমি। শোবে না গুগুটি?
শিব শিব মাটিতে দাঁড়ায় থাকে, গয়েশ মাটিতে দাঁড়ায় থাকে।
উলি বাবালি, আমি শোনা বাচ্চা।
ফাবুতে ফাবুতে বাইরে দাঁড়ায়,
এমনি করে দাঁড়ায়। আর মা কালী কেমন করে? ওই বাবা রে।
মা খালি দাঁড়ায়।
একটুকু ভাত খেয়ে নেবো, কিছু খাইনি তো, খিদে পেয়েছে।
হ্যাঁ কাশি কই?
আর এ তো পুরো শরীর ছেড়ে দিয়েছে।
আমার ভিতরে ভিতরে জ্বর লাগছে খুব, কিন্তু গায়ে টেম্পারেচার নেই। মামনি দেখলো, আর খাবার দাবার দেখলেই বমি পাচ্ছে।
হ্যাঁ, ওটা আমারও সকালবেলা এটা হয়েছিল, আমারও সেম জিনিস হয়েছিল।
হ্যাঁ টেম্পারেচার নেই। হ্যাঁ
খড়গপুর থেকে বেরোবার সময় এটা হয়েছে আমার।
আমি অনেকবার তোমাকে বলছি টিকলু এবার বেরিয়ে চলো, বেরিয়ে চলো, আর দেরি করো না, তুমি কথা শুনছিলে না।
না ঠিক যখন দেখছো শরীর খারাপ করলে কেন বাবা?
আজ শিবানীর কি হয়েছে মা, বেরিয়েছে ঘর থেকে?
শিবানী এখান থেকে তো সাতটা পঁচিশে বেরোলো, বেরিয়ে কিছুক্ষণ পরেই দেখছি, এক ঘন্টা পরে দেখছি ওর ছেলে ফোন করছে, দিদা এরকম মা এরকম পড়ে গেছে, মাকে নিয়ে সেবাই যাচ্ছি।
হুম।
আমার তো ভয় হয়ে গেছে, মা কিসে লাগলো রে।
সরি,
তারপরে বলছে ওর মা সাইকেল চালিয়ে যাচ্ছে, ওর সাইকেলে আসে তো, আর সামনে থেকে একটা বাচ্চা বলছে আমি আন্টি অনেক দূর থেকে দেখছি ছেলেটা খুব টিকলু লেগে যাবে বাবা, অনেক দূর থেকে খুব মানে জোরে চালিয়ে চালিয়ে আসছে। ও বলছে আন্টি আমি ভাবছি কি নেমে পড়ি, নামবো নামবো বলতে বলতেই ছেলেটা সে এমন ধাক্কা দিয়েছে, আমি ফুটে ফুটপাতের উপর পড়ে গেছে, ওর কোমরে খুব জোরে লেগেছে। পরে ওর ভাই আর ছেলেকে ফোন করেছে, ওরা এসেছে, সেবাই নিয়ে গেছে। আর টিকটু সোনাই কেউ তো ঘরে ছিল না, নিয়ে তারপরে ওর এক্স রে ফেক্সরে করেছে। তারপর টিকলুকে ফোন করলাম, টিকলু বলছে কেউ যদি না থাকে আমি ক্যাফে থেকে কাউকে পাঠিয়ে দিচ্ছি। আর না ওর ভাই আছে, ওদের হয়েও গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে। এক্স রে করেছে, বলছে পেছনের দিকে না কোমরের ওপরটা বলছে মাংসটা খুব জোরে লেগেছে তো ওখানটা থেতো হয়ে গেছে তাই বলছে। আর দুটো ইঞ্জেকশান দিয়েছে, হাতে পায়ে তো লেগেছে, চার রকম ওষুধ দিয়েছে।
ইস,
বলে আন্টি আমি এখন বাড়ি যাচ্ছি, আমি তুই এখন চার পাঁচ দিন পুরো রেস্ট কর, এদিকে আসার দরকার নেই বাবা, ভয় লাগছে না, শরীরটা খুব খারাপ মেয়েটার, হট করে হয়ে গেল।
না না, ওরা এখন সাত দিন রেস্ট চায়। হুম হুম। তারপরে ডাক্তার বললে তারপরে ব্যাক জয়েন করবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ এত খারাপ লাগছে না।
আর দিও না
আচ্ছা ঠিক আছে খাও হ্যাঁ।
আচ্ছা, মা আজকে খুব সিম্পল ডিনার বানিয়েছে,
একটা চামচ।
হ্যাঁ আর মাছ আছে, একটু মাছ শুকনো শুকনো
ভাত ডাল আর আলু ভাজা। এটা মাছ হয়তো আমরা কেউ খেতে পারবো না, ভালো লাগছে না, না ইচ্ছা করছে না।
রাতে এগারোটা বাজে, আমি মামনির ঘরে শুতে এলাম, এসি চালাবো না বলে।
তো ছেলেকে ছাড়া শুতে একটু খারাপ লাগে, মানে ও জন্মানোর পর হার্ডলি হয়তো বড় জোর দশ দিন ওকে ছাড়া শুয়েছি, দশ দিনই কোভিডের জন্য আলাদা শুয়েছিলাম। যাই হোক, আমার এই মুহূর্তে সুস্থ থাকাটা খুব দরকারি। জানি না কী হলো, খড়গপুর থেকে যখনই বেরিয়েছি তারপর থেকেই শরীরটা একদম ছেড়ে দিয়েছে। কোনোরকম ড্রাইভ করে এলাম, এখন একটু বেটার লাগছে, ওষুধপত্র পড়েছে, ঘুমিয়ে পড়বো। কাল সকাল দেখা হচ্ছে।